ব্যক্তিগত জায়গায় সরকারি সোলার পাম্প বসানোর প্রতিবাদে বিক্ষোভ গ্রামবাসীদের। অভিযোগ, মুর্শিদাবাদ জেলা পরিষদের তত্ত্বাবধানে সাগরদিঘি থানার নিমগাছিয়া গ্রামে যে জায়গায় সোলার পাম্প বসানো হচ্ছে সেটি সম্পূর্ণ ব্যক্তিগত জায়গা। তাই সোলার পাম্প বসানোর জায়গা পরিবর্তনের দাবিতে গ্রামবাসীরা বিক্ষোভ দেখায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
জবাব দাও, জবাব দাও, জবাব তোমায় দিতে হবে জনগণের স্বার্থে।
মুর্শিদাবাদ জেলা পরিষদের তত্ত্বাবধানে সাগরদিঘি থানার নিমগাছিয়া গ্রামে বসানো হচ্ছে সোলার পাম্প। কিন্তু গ্রামবাসীদের অভিযোগ, যে জায়গায় সোলার পাম্প বসানো হচ্ছে সেটি সম্পূর্ণ ব্যক্তিগত জায়গা। অভিযোগ, জেলা পরিষদের সদস্য ভারতী হাসদার অনুমতিতে দুটি বাড়ির স্বার্থে এই পাম্প বসানো হচ্ছে। এই জায়গায় বেশি জনবসতি না থাকায় পাম্প বসানো হলে গ্রামবাসীদের কোনো উপকার হবে না। তার পরিবর্তে এই গ্রামের যেখানে 200-র বেশি পরিবারের বসবাস রয়েছে, সেই জায়গায় সোলার পাম্প বসানোর দাবি জানায় গ্রামবাসীরা। গ্রামবাসীরা গণস্বাক্ষর সংগ্রহ করে বিডিওকে লিখিত অভিযোগ জানালেও কোনো সুরাহা না হওয়ায় বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা।
পাটকেলডাঙ্গা, সাগরদ্বীপ ব্লকের পাটকেলডাঙ্গা অঞ্চলের 23 নং সংসদের লোক, আমরা লোকজন এখানে জমায়েত হয়েছি। আমাদের সংসদে একটাও সোলার চালিত পাম্প নাই। যখন আমাদের এলাকায় লাইন থাকছে না, তখন গ্রামের লোক কিংবা পুরো সংসদের লোক জলের ব্যাপারে হাহাকার করছে। কিন্তু আমরা এখন যা দেখলাম, একটা জেলা পরিষদের তত্ত্বাবধানে, মুর্শিদাবাদ জেলা পরিষদ 24 নম্বর জেলা পরিষদ, উনার তত্ত্বাবধানে একটা সোলার চালিত পাম্প বসানো হচ্ছে এবং ওটা একটি ব্যক্তি মালিকানাধীন বাড়িতে বসানো হচ্ছে। সেখানে এমন পজিশনে বসানো হচ্ছে যেখানে কেউ ব্যবহার করতে পারবে না, এখানে আসার জন্য রাস্তা নাই। তাই আমরা চাইছি এই প্রকল্পটা আমাদের গ্রাম যেটা আছে, গ্রামের মধ্যে আমাদের আইসিডিএস সেন্টার আছে, স্কুল আছে, হেলথ সেন্টার আছে, ওখানে সরকারি অনেক ফাঁকা জায়গা পড়ে আছে, ওখানে বসালে প্রায় পুরো সংসদের লোক ওখানে আমরা ব্যবহার করতে পারবো। এই ব্যাপারে আমরা বিডিওকে আমরা কমপ্লেন দিয়েছি। এখন পর্যন্ত বিডিও আমাদের কোনো রকম কমপ্লেন মনে হয় খবর পাননি। আমরা চাইছি যাতে জনগণের সুবিধা হয়, তার জন্য ব্লক বিডিও সাহেব কিংবা এমএলএ সাহেব কিংবা ডিএম সাহেব এটা যেন সঠিক জায়গায় বসে আমাদের যে জল কষ্টটা যাতে দূর হয়।
যদিও জেলা পরিষদের সদস্যা ভারতী হাসদার দাবি, সরকারি নির্দেশ মতোই এই জায়গায় পাম্প বসানো হচ্ছে। এই সোলার পাম্প বসানো হলে গোটা গ্রামবাসী উপকৃত হবে।
এটা সত্যি যে একজনের বাড়িতে বসছে, কারণ ওখানে যে সমস্ত লোক জায়গা কিনে রেখেছে সেখানে সকলেরই 2-3 শতক করে জায়গা আছে। ওর একটু জায়গার পরিমাণটা বেশি, তাই ওর বাড়িতে বসানো হচ্ছে। বাড়িতে ঠিক নয়, উঠোনে, সেখানে সবাই জল নিতে পাবে, সবাই জল খেতে পাবে, এইভাবে তার সঙ্গে শর্ত করা হয়েছে। আমি যখন জল প্রকল্পটা দিই তখন তাদেরকে প্রথমে জিজ্ঞেস করা হয়েছিল যে জায়গা তোমরা দিতে পারবে? ওই পাড়ায় 3টে বাড়ি আছে, আগামীতে আরও বেশ কয়েকজন, প্রায় 7-8 জন জায়গা কিনে রেখেছে। যেহেতু জলের সমস্যা সেই জন্য ওরা বাড়ি করতে পারছে না, কিন্তু এই জল সংকটটা যদি মিটে যায় অনেক বসত ওখানে গড়ে উঠবে, এটা আমার বিশ্বাস শুধু নয়, আমি প্রমাণসহ দেখাতে পারবো কারা কারা সেখানে জায়গা কিনে রেখেছে। হ্যাঁ, আমি দাবিটা মানছি, নিমগাছিয়া গ্রামের বাসিন্দা, আমি নিজে গ্রামবাসী বা আমি ওখানকার মেয়ে, আমি জানি যে কোথায় কি দরকার আছে। সেখানেও জলের সমস্যা ঠিক নয়, জল আছে ওখানে, 3টে আপনার সাবমার্সিবল আছে, প্লাস গির্জাঘরেও আছে, টোটাল প্রায় 4টে মতো আছে। তো আগামীতে যেহেতু সোলার, সত্যি তাই বিদ্যুৎ চলে গেলে জল সংকট হবে, এটা সবাই আমরা জানি। তো আমি আগামীতে জেলা পরিষদেও বলে রেখেছি এবং বিডিওকেও বলছি, আগামীতে আবারও বলবো, দাবি জানাবো যাতে আরেকটা সোলার পাম্প গ্রামের ভেতরে বসানো হয়।
সাগরদিঘি থেকে অভিজিৎ মণ্ডলের রিপোর্ট, TV 24 Bangla.
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে,
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো,
নতুন ফ্যাশন, নতুন ট্রেডিশন,
Libas Family Store. Libas, Libas, Libas Family Store.
সপরিবারে আসুন লিবাসে, আর পুজোর কেনাকাটায় পেয়ে যান নিশ্চিত উপহার। লিবাস, কাদায়, বহরমপুর, মুর্শিদাবাদ।